দুই লক্ষ আশি হাজার ডাউন পেমেন্টে, চার বছর, পঁচিশের মডেল, এলইডি মনিটর দেওয়া, ব্যাক ক্যামেরা দেওয়া, সাড়ে ছয় লক্ষ টাকা জমা দিয়ে আটচল্লিশ মাসের কিস্তিতে নিতে পারবেন।
পঁচিশের মডেল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি কিন্তু সাড়ে দশ লক্ষ টাকা জমা দিয়ে আঠারো মাসের সেমি ক্যাশ, কোনো সুদ দিতে হবে না। গাড়িতে পাঁচটা ফ্রি সার্ভিস পাবেন। আমার শোরুমের প্রত্যেকটা গাড়িতে কিন্তু পাঁচটা ফ্রি সার্ভিস আছে। দেড় বছর অথবা আশি হাজার কিলো ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন। ইঞ্জিন, গিয়ারবক্স, ডিফারেন্সিয়ালের ওয়ারেন্টি পাবেন। বাংলাদেশের সারা বাংলাদেশে কিন্তু জ্যাকের সার্ভিস সেন্টার আছে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা কামাল মোটরসে। কামাল মোটরসে আপনি কিস্তিতে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ, নতুন গাড়ি। এবং একটা দুইটা তিনটা না, চার চারটা গাড়ি আছে। কিছুক্ষণ আগে একটা গাড়ি ডেলিভারি হয়েছে, জ্যাক গাড়ি, ইনশাল্লাহ এখনও আছে, চারটা গাড়ি আছে, চারটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা গাড়ি এমন এত কম ডাউন পেমেন্টে নিতে পারবেন কিস্তিতে, অবাক হয়ে যাবেন, যা সচরাচর পাওয়া যায় না ইনশাল্লাহ। চার চারটা গাড়ি অনেক কম টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। তো আমরা চাই, আমরা যাই কামাল মোটরসের যে মালিক আছে তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
মোস্তফা ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
দর্শকদেরও আচ্ছা আচ্ছা, একটা ডেলিভারি হয়ে গেছে,
আজকে তো চারটা গাড়ি দেখাবেন, বলছিলেন পাঁচটা দেখাবেন, কিন্তু একটা গাড়ি বায়না বায়না হওয়ার সাথে সাথে আবার ডেলিভারি হয়ে গেছে।
ডেলিভারি হয়ে গেছে, এই জন্য ওটা দেখাইতে পারতেছি না,
মানে উনি বায়না দেওয়ার কথা বইলা পরে আর বায়না দেয় নাই, একদম ক্যাশ টাকা ডেলিভারি নিয়ে নিছে। তো ভাইয়া আজকে চারটা গাড়ি, দুইটা জ্যাক আর দুইটা কি গাড়ি?
ডেলিভারি হয়ে গেছে। আর দুইটা রোয়ার, র্যানকন রোয়ার,
জি জি, তাহলে আমরা চারটা গাড়ি দেখাবো।
চারটা গাড়ি দেখাবো।
প্রথমে কোন গাড়িটাতে শুরু করব?
প্রথমে এটা দিয়ে শুরু করি, জ্যাকের সব থেকে ফেমাস গাড়ি।
শুরু শুরু করার আগে একটা কথা বলি, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা কামাল মোটরস, গ্যান্ডা, সাভার, গ্যান্ডা ইউটার্নের সামনে সাভার।
জি জি
এটা জ্যাকের সব থেকে বেশি চলা গাড়ি বাংলাদেশে। সবাই যেমন জ্যাক পছন্দ করে, আর জ্যাকের মধ্যে যে মডেলটা সবার পছন্দ, এইটা কিন্তু সেই জ্যাক সিভিল শো ক্যাবিনের গাড়ি।
হুম হুম জি
এটার মধ্যে দুইটা কালার হয়, নীল এবং হলুদ। আমরা নীল গাড়িটা আজকে ডেলিভারি করছি, এখন কিন্তু হলুদ ক্যাবিনের গাড়িটা আছে।
জি
এই জ্যাকের কিন্তু বারো ফিট বডি, ছয় ফিট চওড়া, লাইন পাম্পের গাড়ি।
হ্যাঁ আচ্ছা,
যারা ক্রয় করতে চান তিনটা পলিসিতে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ, চল্লিশ পার্সেন্ট জমা দিয়ে সেমি ক্যাশ এবং আটচল্লিশ মাসের কিস্তিতে, তিনটা পলিসিতে আছে।
মূল দাম কত ওইটার?
মূল দাম ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখের মধ্যে সাড়ে ছয় লক্ষ টাকা জমা দিয়ে আটচল্লিশ মাসের কিস্তিতে নিতে পারবেন।
ছাব্বিশ লক্ষ টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি কিন্তু সাড়ে দশ লক্ষ টাকা জমা দিয়ে আঠারো মাসের সেমি ক্যাশ, কোনো সুদ দিতে হবে না, এক টাকাও সুদ দিতে হবে না, আঠারো মাসে কিন্তু নিতে পারবেন। গাড়িতে পাঁচটা ফ্রি সার্ভিস পাবেন। আমার শোরুমের প্রত্যেকটা গাড়িতে কিন্তু পাঁচটা ফ্রি সার্ভিস আছে এবং দেড় বছর ইঞ্জিন ওয়ারেন্টি আছে।
দেড় বছর।
এরপরে চলে আসলাম জ্যাকের খারাশো এন সিরিজ।
এটা আবার প্রজেকশন লাইট আছে। হ্যাঁ
হুম, ওটা প্রজেকশন লাইট আছে, খুবই গর্জিয়াস গ্রিল আছে এবং এটা বাংলাদেশের সব থেকে পার্সের দাম কম, বারো ফিট সেগমেন্টে সব থেকে পার্সের দাম কম এবং সব জায়গায় এটার পার্টস পাবেন।
জি, পার্সের দাম কম।
এটা কিন্তু অটো দরজা, চাবির দরজার গ্লাসগুলো প্রাইভেট কার সিস্টেমের, খুবই গর্জিয়াস ড্যাশবোর্ড করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনজন সিটিং ক্যাপাসিটি। জ্যাকের কিন্তু এটা টার নন টার্বো ইঞ্জিন, আগে টার্বো আসতো, অনেকের কিন্তু খারাসও গাড়ি কেনে না, টার্বো আছে এই জন্যে। এখন কিন্তু টার্বো ছাড়া নিয়ে আসছি আমরা জ্যাক গাড়ি। তিনটা পলিসিতে নিতে পারবেন। গাড়ির দাম সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার, ফুল ক্যাশে নিলে বিশাল ডিসকাউন্ট পাবেন এবং আঠারো মাসের সেমি ক্যাশ, এগারো লক্ষ টাকা ডাউন পেমেন্টে আঠারো মাসে গাড়ি নিলে কোনো সুদ দিতে হবে না। পাশাপাশি রয়েছে আটচল্লিশ মাস, মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা ডাউন পেমেন্টে আটচল্লিশ মাসের কিস্তিতে, বারো ফিট দেড় টন রেজিস্ট্রেশন, চব্বিশ ঘন্টা ঢাকায় ঢুকবে।
বারো ফিট
তো এটা কিন্তু আমাদের গর্জিয়াস ক্যাবিন। আমি ড্যাশবোর্ডটা একটু দেখানোর চেষ্টা করব। স্টিয়ারিংটা দেখুন, অনেকে কিন্তু বারো ফিট গাড়ি দেখলেই মনে করে জ্যাক গাড়ি। জ্যাকের গাড়িতে কিন্তু প্রত্যেকটা জায়গায় জ্যাক লেখা থাকবে, স্টিয়ারিংয়ে, ড্যাশবোর্ডে, মিটার বোর্ডে, প্রত্যেকটা জায়গায় কিন্তু জ্যাকের লেখা পাবেন। ঠিক আছে, এই গাড়িগুলা কিন্তু অনেকেই আছে তার গাড়ি বাংলাদেশে চলে না বিধায় সে জ্যাক বলে বিক্রি করে। সত্যিকারের জ্যাক হলে কিন্তু গাড়িতে জ্যাক লেখা থাকবে। এই জিনিসটা কিন্তু আমরা অনেক দেখতেছি যে গাড়ি জ্যাক না, অন্য গাড়ি টিপ ধরার সময় বলছে জ্যাক, লোগো লাগাই দিচ্ছে বা বলতেছে জ্যাক, কিন্তু সত্যিকার অর্থে তার গাড়ি কিন্তু জ্যাক না।
কিন্তু লোগো লাগাই দিছে, আচ্ছা
তো জ্যাকের গাড়ির প্রত্যেকটা জায়গায় কিন্তু জ্যাক লেখা পাবেন আপনি। এই গাড়িতে আমরা বলছিলাম চার বছরের কিস্তি হবে। চার বছরের কিস্তিতে নিলে ছয় লক্ষ নব্বই হাজার টাকা ডাউন পেমেন্টে প্রতি মাসে কিস্তি আসবে ছেষট্টি হাজার। এবং যদি আপনি দশ লক্ষ চল্লিশ হাজার ডাউন পেমেন্ট দেন, পঁচাশি বা এগারো লক্ষ টাকা জমা দিলে কিস্তি আসবে প্রতি মাসে বিরানব্বই হাজার। এগারো লক্ষ টাকা জমায় বিরানব্বই হাজার, কোনো ইন্টারেস্ট কিন্তু আপনার দিতে হচ্ছে না।
ভাইয়া, গাড়ি তো এখন দুইটা দেখতেছি জ্যাক, যদি অন্য কোনো জ্যাক লাগে
গাড়ি আমাদের এই সপ্তাহেই চোদ্দ ফিট গাড়ি চলে আসবে, জ্যাকের চোদ্দ ফিট, এবং প্রত্যেকটা গাড়ির কিন্তু দুইটা করে কালার হবে, একটা হলুদ ক্যাবিন,
চোদ্দ ফিট চলে আসবে। আচ্ছা জি, এখন আছে আপনার আপনার শোরুমে এখন বারো ফিট আছে, চোদ্দ ফিট লাগলেও দেওয়া যাবে,
চোদ্দ ফিট লাগলেও দেওয়া যাবে। চোদ্দ ফিট অলরেডি বুকিং নিচ্ছি আমরা, বুকিং নেওয়া চালু আছে। জ্যাকে কিন্তু আগে আমাদের তিনটা ফ্রি সার্ভিস ছিল, এখন এটা আমরা পাঁচটা করছি, কাস্টমারের সুবিধার্থে পাঁচটা ফ্রি সার্ভিস করা হয়েছে। পাশাপাশি কিন্তু দেড় বছর ইঞ্জিন ওয়ারেন্টি, দেড় বছর অথবা আশি হাজার কিলো ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন। ইঞ্জিন, গিয়ারবক্স, ডিফারেন্সিয়ালের ওয়ারেন্টি পাবেন। বাংলাদেশের সারা বাংলাদেশে কিন্তু জ্যাকের সার্ভিস সেন্টার আছে এবং জেনুইন পার্টসের গ্যারান্টি আছে, সব জায়গায় কিন্তু জেনুইন পার্টসটা পাওয়া যায়। আমাদের বারো ফিটের মধ্যে দুইটা মডেল দেখাচ্ছি আমরা। এইটার কিন্তু কালার ভেরিয়েশন আছে, ফুল নীল কালার আছে এবং হলুদ কালার আছে। পাশাপাশি এই সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে চোদ্দ ফিট যেটা বললাম চোদ্দ ফিট চলে আসবে, অন্য কালার চাইলেও দেওয়া যাবে।
অন্য কালার চাইলেও দেওয়া যাবে,
চোদ্দ ফিটের যে গাড়িটা আসবে এটার দামটাও একটু বলে দিই আমি, উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার চোদ্দ ফিট গাড়ি, জ্যাকের এই ক্যাবিন খারাসোর মধ্যে চোদ্দ ফিটের গাড়ি উনত্রিশ লাখ পঞ্চাশ দাম, ফোরটি পার্সেন্ট ডাউন পেমেন্টে আঠারো মাসের কিস্তি নিতে পারবেন, ওইটার কথা বলতেছি।
যেটা আসবে ওইটার কথা বলতেছেন। হ্যাঁ,
এবং যেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি নিতে পারবে আঠারো মাসের কিস্তিতে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টে আঠারো মাস চোদ্দো ফিট গাড়িও নিতে পারবেন।
এরপরে চলে আসছি আমরা এক টন গাড়ি, এক টন র্যাঙ্কনের রোয়ার।
এটা তো ডাউন পেমেন্ট অনেক কম,
এটা বাংলাদেশের সব থেকে বর্তমানে এই আগস্ট মাসে বাংলাদেশে সব থেকে কম ডাউন পেমেন্টে। আমি আগস্ট মাসটা উল্লেখ করলাম এই জন্যে, অনেক সময় ভিডিও আপনি এক বছর পরে দেখবেন, তখন এই আলাপ আসবে যে ভাই তখন তো বলছিলেন।
সব থেকে কম ডাউন পেমেন্ট,
এখন কিন্তু দুই লক্ষ আশি হাজার ডাউন পেমেন্টে গাড়িটা পেয়ে যাচ্ছেন। দুই লক্ষ আশি হাজার ডাউন পেমেন্টে, চার বছর, পঁচিশের মডেল, এলইডি মনিটর দেওয়া, ব্যাক ক্যামেরা দেওয়া, ফুল প্রাইভেট কার।
পঁচিশের মডেল,
এই গাড়িটা সম্পূর্ণ প্রাইভেট কারের মতো, স্টিয়ারিং খুবই স্মুথ স্টিয়ারিং দেওয়া হয়েছে, এলইডি মনিটর আছে, ব্যাক ক্যামেরা ড্যাশবোর্ডে কিন্তু দেখা যাচ্ছে। গাড়ি ব্যাক গিয়ারে দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাক ক্যামেরা চলে আসবে। পাশে কিন্তু রয়েছে একটা মোবাইল স্ট্যান্ড, যে ড্রাইভারের মোবাইল রাখার জন্য কিন্তু সুবিধা করা হয়েছে। এর সাথে একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন, এসি নাই, এয়ার কুলার আছে, এয়ার কুলার আছে।
এসি এসি আচ্ছা আচ্ছা
আমি এটা দেখাচ্ছি এটা কি জিনিস, যারা গাড়ি চালান ড্রাইভার ভাইয়েরা বুঝবেন। পাশে কিন্তু রয়েছে আমাদের মোবাইল চার্জিং পয়েন্ট, এবং মোবাইল থেকে কিন্তু আপনি এলইডি চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে ব্যাক ক্যামেরাটা দেখালাম, এখানে কিন্তু এলইডি নর্মালি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, ওয়াইফাই কানেক্ট করে কিন্তু চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মানে ড্রাইভারের গাড়িতে বসে থাকতে কোনো বিরক্তি প্রকাশ হবে না, প্রাইভেটের ফিল পাবে এবং বিরক্ত হবে না।
প্রাইভেটের ফিল্ডটা পাবে।
একটা ট্রিপ নিয়ে যায় যদি আপনি বসে থাকেন আর এক ঘন্টা, ওই এক ঘন্টা সময় কাটানোর ব্যবস্থা কিন্তু আমরা করে দিয়েছি। এবং সিট কিন্তু তিনটা, ড্রাইভারের পাশে কিন্তু সিট আমাদের তিনটা, এবং ছয় গিয়ারের গাড়ি, নয় ফিট চোদ্দো সাইজ টায়ার, চোদ্দো সাইজের টায়ার, নয় ফিট বডি, সাড়ে নয় ফিট আছে, সাড়ে নয় ফিটের চোদ্দো সাইজ টায়ারের এক টন রেজিস্ট্রেশন গাড়ি।
সাড়ে নয় ফিট বডি,
হ্যাঁ, এই রকম গাড়ি আরও অনেক কোম্পানির আছে, তাদের কিন্তু ব্রেকের একটা অভিযোগ আছে, আমাদের কিন্তু ব্রেক অভিযোগ নাই। এই গাড়িগুলায় কিন্তু কোনো ব্রেক অভিযোগ নাই। অনেক গাড়ি কিন্তু দেখবেন সামনে মায়ের খাওয়া থাকে, কারণ ব্রেকের অভিযোগ আছে।
ইঞ্জিন ওয়ারেন্টি তো দেড় বছর,
ইঞ্জিন ওয়ারেন্টি দেড় বছর এবং ষাট হাজার কিলো, ষাট হাজার কিলো, ছোট গাড়িতে ষাট হাজার কিলো, এবং পাঁচটা ফ্রি সার্ভিস আছে।
ষাট হাজার কিলো।
প্রতি গাড়িতে কিন্তু পাঁচটা করে ফ্রি সার্ভিস পাবেন।
মূল দাম কত?
মূল দাম চোদ্দ লক্ষ সত্তর হাজার, সাড়ে সাত চার লক্ষ টাকা ডাউন পেমেন্টে চব্বিশ মাসের সেমি ক্যাশ দিব।
আর আর আঠারো কিস্তি
এটা আঠারো মাস না, ছয় মাস বেশি দিব, চব্বিশ মাস। এই গাড়িটায় চব্বিশ মাস দিব সেমি ক্যাশ, কোনো সুদ দিতে হবে না।
ছয় মাস বেশি। হুম, আটচল্লিশ আটচল্লিশ কিস্তি নাই, ওইটার জন্য
সাড়ে চার লাখ, আটচল্লিশ কিস্তি আছে, আটচল্লিশ কিস্তিতে মাত্র দুই লাখ আশি হাজার ডাউন পেমেন্ট।
দুই লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট। পাশে আরেকটা আছে,
এটা আটচল্লিশ কিস্তিতে ডাউন পেমেন্ট চার লক্ষ বারো হাজার, আটচল্লিশ কিস্তিতে ডাউন পেমেন্ট চার লাখ বারো হাজার। আঠারো মাসের কিস্তিতে আঠারো মাসের কিস্তিতে নিলে ডাউন পেমেন্ট পড়বে ছয় লক্ষ ষাট হাজার, বাকি টাকা আঠারো মাসে দিবে, কোনো ইন্টারেস্ট নাই। এটাতেও কিন্তু এলইডি মনিটর দেওয়া আছে এবং ড্রাইভারদের জন্য স্মোকিংয়ের ব্যবস্থা করা আছে, এয়ার কুলার আছে, এটা কিন্তু এয়ার কুলার আছে, পার্কিং পয়েন্ট আছে, ড্রাইভারের সিট আছে, পাশাপাশি হেল্পার সিট দুইটা।
এটা কত ফিট?
এটা সাড়ে দশ ফিট ছয় চাকা, সাড়ে দশ ফিট ছয় চাকা, চোদ্দ সাইজ টায়ার,
ছয় চাকা, চার চাকা, ছয় চাকা।
চার চাকা ছয় চাকা।
এটা ডাউন পেমেন্ট
এটা ডাউন পেমেন্ট চার লক্ষ বারো হাজার পাঁচশো,
চার লক্ষ বারো হাজার পাঁচশো, আটচল্লিশ কিস্তি, আটচল্লিশ কিস্তি।
চার লক্ষ বারো হাজার পাঁচশো, আটচল্লিশ কিস্তি।
এছাড়াও আর কি কি গাড়ি লাগলে ফোন দিবে?
এছাড়া আমাদের জ্যাক আসতেছে, আরো জ্যাকের নিউ মডেলগুলো আসতেছে, ঠিক আছে। মাহিন্দ্রা বিশ ফিটের গাড়ি আসতেছে, মাহিন্দ্রা বিশ ফিট।
মাহিন্দ্রা বিশ ফিট। আর আপনাদের ঠিকানাটা একটু আরেকবার বলেন।
আমাদের ঠিকানা কামাল মোটরস, গ্যান্ডা সাভার, গ্যান্ডা ইউটার্নের পাশেই সাভার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে কিন্তু আমাদের থেকে আপনি গাড়ি নিতে পারবেন।
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নাম বিস্তারিত দিব, হোয়াটসঅ্যাপে বিস্তারিত আলাপ করতে পারবেন।
হোয়াটসঅ্যাপে নক দিলে প্রত্যেকটা গাড়ির ছবি আলাদা চাই, মানে যদি ছবি লাগে হ্যাঁ ছবি দিতে পারবে। জি জি, কি লাগবে শুধু বলবেন।
শুধু রিকোয়েস্ট, রাত্রে গভীর রাত্রে বারোটা একটা দুইটার সময় কল দিবেন না, এটা খুবই রিকোয়েস্ট। এগারোটা পর্যন্ত আমরা কল রিসিভ করব, রাত এগারোটা পর্যন্ত কল রিসিভ করব।
জি, এবং প্রত্যেকটা গাড়ি খুবই সুন্দর। এবং এই গাড়িগুলো আসলে যদি এইখান থেকে নিতে চান, এই যে আসতে হবে কামাল মোটরস। হ্যাঁ, আচ্ছা, দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই তাদের সবাইকে জানাই বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে কি গাড়ি দেখতে চান কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।